ক্লোজ আপ করে বলি, ভাই আমার একটাই লোভ, কচি কচি সুন্দরী তরুণী। আহ বাইরে আর কোনো লোভ নাই। ওকে, ওই খেরা ফারা আছে না, আমরা ইয়া পলাপলি খেলতাম, তারপরে যাইয়া করতাম কি, যে সুন্দর যে মাইয়ার দুধ বড়, যে দুধে টিপ দিতাম। তোমরা কস নাই রে, আমি সব কই, বুঝছেন না, বুঝছেন নি? তুই কিছু করতে হাঁটছি না তো দোয়া করে মহান আল্লাহ রাব্বুল আলামিন দোস্ত বহুত কচি কচি মাল খাওয়াইছে রে। তা আমি কিন্তু চাই তুইও খা। সুন্দর দাঁড়িয়ে দেখছি কালা করছে তো আবার চুল টুল দাঁড়িয়ে নেই, এটি তো বুঝছি তোর উদ্দেশ্য খারাপ। সেদিন কলেজে গেছস, একটা মাইয়া গান গাইছে দেখছি সুন্দরী আছে হ্যাংলা পাতলা, তারপরের দিন দেখি তোর দাঁড়ি রং করছে, এটা তো আমি বুঝি না। মাইয়ারে আবার তুই উপহার দিছিস, টাকা বকশিস দিছিস, সে গান গাইছে, এটা কি জন্য করছ এটা আমি বুঝি না। তোর এটি শয়তানি, তুই এই তো আমার বাল্য বন্ধু, আমার মায়ের আত্মীয়, তোরে আইসিনি হ্যাঁ তখন আয় কিনতাম দোস্ত, তো কিছু করতে হাত করতে নকিলে মানে তো দুইটা করছে বিয়া, মানে এক বউ কাছে নাই। এখন তুই সাইডটা তো বিয়া, আমাদের নবীজি বলেছে কয় যে নবীজি যখন ওই এরকম এতগুলো বউ ছিল তখন তার সাহাবিকা কয়, হুজুর আপনার তো অগণিত বউ, আপনি তো অগণিত মজ করেছেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছে, তো আমাদের জন্য কি করে গেলেন? তখন হুজুর কয় কোনো চিন্তা করিস না, যদি খাওয়াইতে পারাইতে পারস একসাথে সাইডটা লাগাইতে পারি, ওই তো রাত করে সাইডটা লাগাইতে পারলে বুঝল না লাগানি মানে কি, মানে মহাব্বত করতে পারবা, রাখতে পারবা, স্ত্রী হিসাবে বিবাহ করতে পারবা সাইডটা। আর একটা অসুস্থ হয়ে গেলে যদি হেটারকে বলে যা তোর বাপের বাড়ির জায়গা, হেটারে তালাক দিবা, আর একটা করবা নতুন কচি দেখিয়া। কথা বোঝা নাই? ইতি কি মাইয়া নি কয়, মাইয়া কি কইছে? মাইয়া তো চোদ্দ বছরের এক মাইয়া আমার ভালোবাসে, বুঝছো? অসুবিধা নেই, বারো বছরের দশ বছরের মানে কচি কচি সুন্দরী তরুণী। আমি কেছি না, আঠারো বছর আগে যদি আমার এডি কও, পরে আমার কইব পেদ পেদোফাইল কইব, তারপর আমার বিরুদ্ধে মামলা হইব। আঠারো বছরের আগে আমি এসব করি না। আমার ছোট বউ যখন আমার সাথে প্রেম করতে শুরু করছে তখন ওর বয়স ছিল পনেরো বছর, তারপরে আঠারো বছর পূর্ণ হওয়ার পর আমার সাথে বিবাহ হয়ে গেছে। এটা তো ঠিক আছে না দোস্ত মকবুল? হ্যাঁ, আমার এলাকায় তুমি তো গণ্যমান্য ব্যক্তি, বড় নেতা, তুমি ওই যে আমাদের হাই স্কুলের সিনিয়র হাই স্কুল কমিটিরও মেম্বার ছিল আমি জানি। তো তো দোস্ত তুমি গণ্যমান্য ব্যক্তি হিসাবে তুমি দেখো না আমার জন্য একটা কচি কচি আমাদের দেখেন নোয়াখালীতে কথা কইতে পারে, মানে পানিরে হান কইব, পানিরে হানি কইব, ও ডাবেরে কইব খনা, খনার হুন কাটি দেন, হানি ডালি দেন, এরকম করে কইব, বুঝছেন?